তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বিগত দু মাস ধরে আমার চ্যানেল হ্যাক হয়ে গেছিলো, কম বেশি সবাই জানো। তো প্রথমেই বলে রাখি, সবাই অবশ্যই চ্যানেলে যে চ্যানেলে আর কি যে জিমেলটা অ্যাড আছে, একটা রিকভারি জিমেল বসানো যায়, অবশ্য সবাই সেই জিমেলটা বসিয়ে রাখবে, যাতে পরবর্তীকালে চ্যানেলটা ফিরিয়ে আনতে পারো। সবাই খুব সাবধান, এখন খুব চ্যানেল চুরি হচ্ছে। আর বন্ধুরা, আজ থেকে আমি আবার কন্টিনিউ বক্সের ভিডিও স্টার্ট করতে চলেছি। আজ আমি যাচ্ছি বালিন্দর, তো বালিন্দরে দেখাবো কী কী বক্স ঢুকেছে বন্ধুরা। তো দেখা হচ্ছে বালিন্দরে, আজকে এ পর্যন্ত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড কিং বাঁধার কাজ চলছে, আর সবাই যেন আরেকটা তিরিশ শান্তিপুরে ফিল খাটছে। তো তোমরা দেখাচ্ছি এটা ডিজি আর এটা পাপাইদার বক্স। তোদের জন্য পাপাই নামটাই কাফি, কাউকে উদ্দেশ্য করে বলিনি, এমনি বললাম। ঠিক আছে, পিছনটা দেখাচ্ছি, ডিজাইনটা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে। সাতটা হাজারে বন্ধুরা বক্সটা বাজবে, একই ডিজাইন। হ্যাঁ তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা শান্তিপুরে বাজছে, ফিল চলছে আজকে লাস্ট। তো কালকে দুপুরে এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে, সবাই জানো চলে আসবে। তো দেখা হচ্ছে, এরপর যাচ্ছি ক্ষেপিমা সাউন্ডের কাছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে জুয়েল মাইক বাঁধার কাজ চলছে, একদম পাহাড় সমান লাগছে বন্ধুরা। তো দেখাচ্ছি সামনে থেকে, একদম কি বলবো যে সেই লাগছে বক্সটা দেখতে, সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। তো দেখাচ্ছি তোমরা, একদম কি বলবো বন্ধুরা, পুরো পাহাড় সমান লাগছে বক্সটা। তোমরা দেখাচ্ছি পুরো চোখ বাঁধা কমপ্লিট। তো পিছনে যেয়ে দেখাচ্ছি মেশিন জোড়ার কাজ চলছে, আপাতত লাইনও দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এধারে একটু মেশিনটা উল্টো করে রেখেছে, তোমাকে দেখাতে পারলাম না, ভেতর থেকে দেখাচ্ছি। নতুন ক্যাবিনেট এটা।
তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা যাকে সব থেকে এখন পছন্দ করছো সুরবানী মাইক, তো নতুন তিরিশ ফাইভ কে মেশিন দিয়ে বাজাচ্ছে শুনলাম, আদৌ জানি না কি মেশিন দিয়ে বাজাচ্ছে, কিন্তু বক্সের প্রচণ্ড প্রেসার আছে বন্ধুরা, দেখাচ্ছি তোমরাকে।
মোল্লাপাড়া, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
তোর হিসেব মেটাবো। তোমার নামটা বলে যাও।
তো বন্ধুরা সামনেই ভাই ভাই সাউন্ড মেমারির, তো দেখতেই পাচ্ছ বক্স একদম রেডি হয়ে গেছে, বাজাচ্ছে, তোমরাকে দেখাচ্ছি। পুরুলিয়া পুরুলিয়া গান বাজাচ্ছে, ভিডিও করতে অসুবিধা হচ্ছে তাও আস্তে আস্তে দেখাচ্ছি।
হেরে গিয়ে হাফ প্যান্ট পরে ঘুরছিস, ওরে যদি
Durlabhpara, Durlabhpara, Kalimata club, Kalimata club, Kalimata club, Kalimata club, Kalimata club, Kalimata.
তো বন্ধুরা সামনেই ক্ষেপিমা সাউন্ড পাঁচ নম্বর তিরিশ এটা। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড হেলিয়েছে, তো তোলার কাজ চলছে। নয় দুটো বাঁধা হয়ে গেছে, ছয় দুটো তোলার কাজ। আর বন্ধুরা ক্ষেপিমা সাউন্ড মানেই একটা দর্শকের ভিড়, তোমরা সবাই জানো আর সবাই দেখছো। ক্ষেপিমা সাউন্ড মানে একটা বাংলা বক্সের আবেগ হয়ে উঠেছে এখন। ভক্তদের ভিড় আছে, প্লাস পার্টির ছেলেদেরও ভিড় আছে, তোমাকে দেখাচ্ছি। আর একটা তিরিশ সবাই জানো শান্তিপুরে ফিল কাটছে। মোটামুটি তিনটের পর এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে বন্ধুরা, তোমরাকে সবই দেখাবো। কালকে অল টোটাল বক্সের ভিডিও আসবে। আর এবছর দুটো বক্স এখানে কমে গেছে বন্ধুরা। আর যেখানেই ক্ষেপিমা সেখানেই পাবলিকের ভিড়, বুঝতেই পারছো। তোমরা দেখাচ্ছি ক্ষেপিমা সাউন্ড এখানে প্রত্যেক বছর করা হয়। আগের বছর এখানে ক্ষেপিমার সাউন্ড ছিল, এবছরও ক্ষেপিমা সাউন্ডকে করা হয়েছে। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড কাদা, তাই ভালো করে ভিডিও করতে পারছি না, মোটামুটি ভিডিও করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা বক্স তোলা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হয়ে গেল। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কাল।